মে মাসে ধনুরাশি মে মাসে প্রধানত তিনটি গ্রহ রাশি পরিবর্তন করছে। এগারোই মে বুধ গ্রহ মেষ রাশিতে প্রবেশ করছে। চোদ্দোই মে সূর্য বৃষ রাশিতে প্রবেশ করছে। উনিশে মে শুক্র গ্রহ বৃষ রাশিতে প্রবেশ করছে। এই মাসে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র অস্তমিত অবস্থায় থাকছে। এগারোই মে থেকে চোদ্দোই মে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। উনিশে মে থেকে তৈরি হবে ত্রিগ্রহী যোগ। রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে ধনুরাশির জাতক এবং জাতিকাদের কিছুটা হলেও সাবধান থাকতে হবে। যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন তাদের বিশেষভাবে সাবধান থাকার পরামর্শ দিচ্ছি, কারণ গোপন কোনো অসুখ ধরা পড়তে পারে এই মাসে। যদি গুপ্ত অঙ্গে কোনো যন্ত্রণা বা কষ্ট অনুভব করেন, চিকিৎসকের পরামর্শ নেবেন। এই মাসে দাঁতের সমস্যা, ইএনটির সমস্যা আপনাকে বিব্রত করবে। যাদের আগে থেকে উচ্চ রক্তচাপ রয়েছে তাদেরকে কিছুটা হলেও সাবধান থাকার পরামর্শ দিচ্ছি। মাঝে মাঝে মস্তিষ্কের যন্ত্রণা আপনাকে যথেষ্ট বিব্রত অবস্থায় রাখবে। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে। পঞ্চমপতি মঙ্গল চতুর্থভাবে অবস্থান করছে এবং রাহুকে কানেক্ট করছে। বিদ্যার্থীদের জন্য সময়টি খুব যে একটা শুভ তা নয়। যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য মাসটি শুভ নয়। তবে যারা রসায়ন বিভাগে রয়েছেন বা গবেষণা করছেন তাদের জন্য মাসটি কিছুটা হলেও শুভ। এই পঞ্চম ভাব আবার নির্দেশ করে প্রেমকে। পঞ্চম পতি যেহেতু চতুর্থভাবে অবস্থান করছে এবং রাহুযুক্ত, প্রেম সম্পর্কে নানা ধরনের সমস্যা, নানা ধরনের জটিলতা বৃদ্ধি পাবেই পাবে। পরস্পরের উপর বিশ্বাস করবেন। এই পঞ্চম ভাব আবার নির্দেশ করে সন্তানকে। যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য পরামর্শ দেব, এই মাসে সন্তান না নেওয়ার পরিকল্পনা করা উচিত। আর যাদের সন্তান রয়েছে সন্তানকে এই মাসে চোখে চোখে রাখবেন, নচেত সন্তানের কারণে আপনার মানসিক দুঃখ কষ্ট বাড়বে, এমনকি সন্তানের দুর্ঘটনার যোগ পর্যন্ত দেখতে পাচ্ছি। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছে তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম।
সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমপতি বুধ পঞ্চম ভাবে অবস্থান করছে, যদিও পঞ্চম ভাবে অবস্থান করছে শুক্র গ্রহ, যার কারণে তৈরি হচ্ছে লক্ষ্মী নারায়ণ যোগ। আবার কিছুদিনের জন্য এই বুধের সাথে রবি একত্রে সহাবস্থান করবে, যার কারণে তৈরি হবে বুধাদিত্য রাজযোগ। ব্যবসা ভাগ্য ধনুরাশির ব্যক্তিদের জন্য যথেষ্ট শুভ। এই মাসে আপনার অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। ব্যবসাতে যদি বড় ধরনের ইনভেস্ট করতে চান তবে এই মাসটিকে আপনি বেছে নিতেই পারেন। এই মাসে আপনার ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠতে চলেছে। আপনি যদি চেষ্টা করেন বহু পথে অর্থনৈতিক উপার্জন করতে সক্ষম হবেন। এই সপ্তম ভাব আবার নির্দেশ করে বিবাহকে। সপ্তমপতি বুধ গ্রহ যেহেতু পঞ্চম ভাবে অবস্থান করছে এবং কিছুদিনের জন্য পঞ্চম ভাবে থাকছে শুক্র গ্রহ, কাজেই পঞ্চম সপ্তমের কানেকশন ঘটছে। মে মাস বিবাহের জন্য যথেষ্ট শুভ মাস হিসাবে পরিগণিত হতে চলেছে। এই মাসে আপনি দেখাশোনা করুন, দেখবেন পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন। তবে কিছু ক্ষেত্রে আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। পারিবারিক জীবন ও দাম্পত্য জীবন যাবে মধ্যম প্রকৃতির। স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো কারণবশত বাকবিতণ্ডা দেখা দিবে। ছোট ছোট কথাকে ইগনোর করার চেষ্টা করুন, আর ইগনোর করতে যদি না পারেন তবে দাম্পত্য জীবন ক্ষতিগ্রস্ত হবে। আপনি যদি ঋণের দায়ে জড়িয়ে থাকেন তবে মে মাস থেকে ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। যারা আপনার বিরুদ্ধে এতদিন শত্রুতা করে এসেছে, ষড়যন্ত্র করে এসেছে, আপনি উপলব্ধি করবেন এবার কিন্তু তারা আস্তে আস্তে শান্ত হয়ে যাচ্ছে। কারণ আপনার ক্ষমতা যেহেতু বৃদ্ধি পাবে, কাজেই শত্রুপক্ষ ডাউনে যাবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিন্তু এখনও পর্যন্ত চাকরির সুযোগ আসেনি, তাদের চাকরির সুযোগ কিন্তু আসতে চলেছে। আর যাদের চাকরি চলে গিয়েছিল তারা পুনরায় চাকরি পেতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে এখনও কিছুটা জটিলতা থেকেই যাচ্ছে। এই মাসে আপনি বড় ভাইয়ের কাছ থেকে কোনো না কোনো রকম সহযোগিতা পেতে চলেছেন।
মে মাসে ধনুরাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ নম্বর এক এবং ছয়, এই দুটি সংখ্যা আপনি যে কোনো শুভ কাজে ব্যবহার করুন। এমনকি যারা লটারির টিকিট কাটছেন তারাও এই সংখ্যাটি ব্যবহার করুন, দেখবেন হঠাৎ করে বড় অর্থের প্রাইজ পেয়ে যেতেই পারেন। এই মাসে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করার পর সূর্য প্রণাম করবেন এবং প্রতিদিন আপনি হনুমানজির মন্ত্র পাঠ করবেন। এই মন্ত্রটি অবশ্যই শুদ্ধাচারে পাঠ করবেন। পাঠ করার সময় যাতে কোনো বাধা সৃষ্টি না হয় সেদিকে অবশ্যই নজর রাখবেন। এই মন্ত্রটি একশো আটবার পাঠ করবেন।